বাচ্চা বন্ধ রাখা জায়েজ আছে কিনা, লাইব্রেরিয়েশন করে রেখেছে, তাদের অবস্থা কেমন হবে এবং হজ কবুল হবে কিনা, বাচ্চা বন্ধ রাখা জায়েজ আছে কিনা, এটা কিছু মাসলা আছে। সম্মানিতা মা বোনেরা, এটা স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নেই। বাচ্চার এই বিষয়টা স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নেই। যদি ওই রকম পর্যায়ে আপনি চলে যান যে আপনার জীবন বা বাচ্চার জীবন, একটারও জীবন বাঁচানো যাচ্ছে না, এরকম পরিস্থিতিতে ডাক্তাররা বোর্ড বসাবে, বোর্ডের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে যদি বলে না, এখানে আর রাখা যাবে না, এই সাময়িকভাবে যদি ওই রকম হয় তাহলে আপনি বন্ধ করে দিতে পারেন, স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নেই। এরপরে হজ কবুল হবে কিনা, এটা তো আপনার এই যে সম্পদ নিয়ে আপনি হজে যাচ্ছেন, টিকিট কেটে বা হজের খরচে, এইটার উপরে নির্ভর করছে, আপনার এই কর্মজীবনের উপরে। বোনের জমি ফাঁকি দিয়ে, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে ওইটা আপনি বেশি বেচা কেনা করে হজে গেলেন, জায়েজ নেই, এটা আপনার হজ হবে না তখন। আর ওইটার সাথে এটার সম্পর্ক না যে বাচ্চা বন্ধ হয়ে গেছে বলে আপনার আর হজ হবে না, না, ওইটার সাথে এটা সম্পর্ক না। আমি